উদয়পুর ত্রিপুরাসুন্দরী মহকুমা হাসপাতালে চালু হচ্ছে একাধিক নতুন বিভাগ। জেলা হাসপাতালের উপর চাপ কমাতে এবং চিকিৎসা পরিষেবা প্রসারেই এই উদ্যোগ, জানিয়েছেন বিধায়ক অভিষেক দেবরায়। আজ মহকুমা হাসপাতালে আয়োজিত সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, নতুন বিভাগ খোলার জন্য বাজেটে প্রয়োজনীয় অর্থ বরাদ্দ করা হয়েছে। চালু হবে অপারেশন থিয়েটারও। সাংবাদিক সম্মেলনে অন্যদের মধ্যে ছিলেন স্বাস্থ্য আধিকারিক ডাক্তার দেবাশিস পাল, ডাক্তার জয়দীপ দেববর্মা প্রমুখ।
যে এই হাসপাতালের পরিকাঠামো উন্নয়নের জন্য অলরেডি বাজেটে এবার প্রায় সিক্সটি এইট ক্রোর রাখা হয়েছে। ড্রয়িং ডিজাইন চলছে, আগামী কিছুদিনের মধ্যে কাজ শুরু হবে। আমাদের এখানে অলরেডি স্পেশালিস্ট ডাক্তার নিযুক্তি দেওয়া হয়েছে, যার মধ্যে আমাদের অর্থোপেডিক, অবস অ্যান্ড গাইনিক এবং মেডিসিন বিভাগ এখানে অলরেডি শুরু হয়েছে। ওটি আমাদের প্রায় কাজ শেষ, শুধু এখন আমাদের বিভিন্ন যন্ত্রপাতি প্রকিউর করতে হবে। আমাদের অ্যানেস্থেশিয়া ডক্টর প্রয়োজন। যদি অ্যানেস্থেশিয়া ডক্টর আমাদের দিয়ে দেওয়া হয় আর একজন পেডিয়াট্রিশিয়ান শর্টলি দিয়ে দেওয়া হবে, দিয়ে দিলে কিন্তু আমাদের এখানে আমাদের ওটি পরিষেবা চালু হয়ে যাবে।